দাঁড়ান, এই দোকানটাতে, এই দোকানের সামনে, এই যে এটি।
আসসালামু আলাইকুম। না বলাবো তুমি?
ও এটাই, বাহ।
তোমার নাম কি?
তো হুজুর
সোয়া। কোন ক্লাসে পড়ো?
মাদ্রাসায়।
মাদ্রাসায় পড়ো? তোমার তো খাতা কলম লাগে না? ওই যে তোমার জন্য ধরো, জনি ভাই ওই যে এর আগে আসছিল বুঝি আপনার কাছে, জনি ভাই খাতা কলম পাঠাইছে তোমার জন্য 2 মাসের জন্য। আর তুমি করবা, খাতা লেখা শেষ হলে খাতা বাসায় ছুঁয়ে দিবা, তোমার আব্বু আমার জানাবো, আমরা এসে আবার তোমার খাতা দিয়ে যাবো, নিলে আমার কাছে জমা দিবা, ঠিক আছে?
খাতাগুলো আবার থুয়ে দিবা, আবার বাসায় দিয়ে দাও।
এই তোমার কলম দেওয়া হয়েছে, খাতাও দেওয়া হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ, ওরা সব প্রতিবন্ধী মানুষ।
আপনার কি অবস্থা? বেচা কেনা চলে? বেচা কেনা হয়?
এখানে তো হয়ে।
মাল তাহলে বেচা
দোয়া করো, হ্যাঁ, তোমার আঙ্কেলের জন্য দোয়া
যাক ইনশাল্লাহ।
বাংলা ফেলে
করো, তোমার জনি আঙ্কেলের জন্য দোয়া করো, সবার জন্য দোয়া করো।
তোমার নাম কি?
সবাই দেখ।
সোহাগ, সুন্দর নাম। কোন ক্লাসে পড়ো? কোরআনে? আচ্ছা, কোরআন শরীফ পড়তে পারো?
আর কি? হ্যাঁ, আর
কই পারা, কই পারা মুখস্থ করছো নাকি রিডিং করতেছো?
কোন শুভ পড়ার
এদিন পারে না তিন পাড়া।
ছোট মানুষ না।
কোন শুভ পড়ে
তিন পারা, তিন পারা রিডিং করতেছো, মাশাআল্লাহ। সমস্যা নাই, এই যে এই দুরন্ত ইসলাম থেকে তোমার এগুলো দেওয়া হলো, হ্যাঁ, তোমার লেখা শেষ হলে এগুলো রেখে দেবা। এখানে মোটামুটি তোমার দুই মাস না দাদা?
2 মাস 6 টাকা।
2 মাসে তোমার এগুলো শেষ হয়ে যাবে। শেষ হলে তুমি রেখে দেবা, আমরা আমাদেরকে জানাবা, আমি আছি। এই যে আমাদের দুরন্ত ইসলামপুরে যে টিম মেম্বার আছে, ঠিক আছে, আমরা এসে আবার দিয়ে যাবো।
আমাকে জানাও, আমরা এসে আবার দিয়ে যাবো তোমার, ঠিক আছে? তোমার পড়ালেখার ক্ষেত্রে যা কিছু লাগে আমরা দিয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
মাসিক বেতন লাগে, তারপর
ঠিক আছে, আমরা সব কিছু দিয়ে যাবো, তোমার মনোযোগ দিয়ে লেখাপড়া করবা।
হুম হুম
বাবা তো দিয়া পায় না।
হুম হুম হুম।
বাপে দেওয়ার না পোলা একদিন দেবো বাপের।
ওই যে মায়ের অপারেশন করার আগে ওষুধ লাগে, মায়ের মায়ের ওষুধ করি আছে,
চলো।
আচ্ছা আচ্ছা।
হাসপাতালে নিয়ে পায় না।
তো প্রিয় দর্শক, আমরা কিছুদিন আগে এই দোকানে আসছিলাম, বেশ কিছু মালামাল তার দোকানও উঠানো হয়েছে দুরন্ত ইসলামপুরের পক্ষ থেকে।
ছোট একটা বাচ্চা হয়েছে, ওগুলো নিয়ে পায় না।
এই দেখলেন এই যে অবস্থা। তো দোকানে মালামাল থাকলে বিক্রি হবে, এটা স্বাভাবিক।
তারা যেন উপকার করে আল্লাহ তাকে ভালো রাখে।
তো আমি আপনাদের সবাইকে আহ্বান করব, যারা বিত্তশালী আছেন অবশ্যই এই দেখেন এই দোকানের পজিশনটা খুব ভালো একটা জায়গায়। তো আশা করি আপনারা একটু সুদৃষ্টি দিবেন। আর আমার বিশেষ করে ভাল লাগছে এই বাচ্চাটারে, দেখেন কত সুন্দর মাদ্রাসায় দিছে, তাই না?
হ্যাঁ,
আর একটা মেয়ে পড়ে
মাদ্রাসায় দিছে, কত সুন্দর। তোমার দুই ভাই বোন?
তিন ভাই বোন।
তিন ভাই বোন, দুই ভাই এক বোন নাকি?
হ্যাঁ, একদম। ফাতেমা পড়বে
ওই গেদা বাচ্চা না, ওটা
মাশাআল্লাহ।
দিছি স্কুল, ফাতেমা পড়ে স্কুল।
হওয়ার পরে মা অসুস্থ।
ওয়ানে পড়তেছে।
যাক, সমস্যা নাই। তো যেহেতু জনি ভাই এখানে আশ্বস্ত করছে তোমাদের, ইনশাল্লাহ ওনার দুরন্ত ইসলামপুরের কর্মসূচির আওতায় যতগুলো প্রোগ্রাম থাকবে ইনশাল্লাহ সেসব কর্মসূচির আওতায় যা যা প্রাপ্য তোমাদের জন্য উনি দিয়ে যাবে, ঠিক আছে? আর বেশি বেশি তার জন্য দোয়া করবা যাতে মানবিক কাজগুলো আরো দ্রুততার সাথে করতে পারে, স্বচ্ছতার সাথে, ঠিক আছে?
আল্লাহ করবে।
তো দোয়া করেন, হ্যাঁ, আপনারা যারা আসেন অবশ্যই দোয়া করবেন।
আচ্ছা, হ্যাঁ দেখেছি।
আমরা কিছুদিন আগেও এখানে দেখে গেছি, এসে খোঁজ খবর নিয়ে গেছি, হয়তো
ভাই, আপনি ছিলেন, আপনি
অসহায় মানুষ আপনারা তো দেখবেন, আপনারা দেখবেন।
বা ছিলেন আপনারা, হ্যাঁ।
আপনারাও সবসময় পাশে থাকবেন, দেখবেন কোন সময় কি লাগে।
হ্যাঁ,
আমরা মূলত মনে করেন সমাজে যারা প্রতিবন্ধী একবার অসচ্ছল যারা, এদের আমরা যে আসছি যে আমাদের টিম মেম্বার, আমাদের কোনো স্বার্থ নেই এখানে, আমরা
মানুষের কোনো কিছু দিলে কমে না, মানুষের দিলে আল্লাহ
আমরা যা সহযোগিতা করা দরকার আমরা করবো, ঠিক আছে।
হ্যাঁ করবেন, হ্যাঁ হ্যাঁ
তারপরেও আপনারা একটু করবেন। আপনারা মনে করেন আমরা তার এলাকা মানুষ,
ওদের অসুবিধা হলে আপনারা ওরা যদি
হুম হুম
এলাকা মানুষ যাই করা দরকার আমরা তাই করতে আছি
আমরা যোগাযোগ না আপনারা অন্তত যোগাযোগ করেন, আপনারা আঙুর কিন্তু চিনেন,
হ্যাঁ হ্যাঁ
তো অবশ্যই।
আপনারা আঙুর চিনেন, আঙুর যোগাযোগ করবেন, যে উনওয়ালা যাবেন যোগাযোগ
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে।
করে আসবেন।
এখন তো আপনার মানে
হ্যাঁ
হ্যাঁ, জনি ভাই হলো ঢাকা
ইট পাইলাম, রেট পেলাম,
হুম হুম হুম।
আসতে পারে না, ব্যবসা বাণিজ্য করে, একজন আসতে পারে না, একজন মনে করেন বাকি যখন
হ্যাঁ।
আপনি তো বাড়িতেই থাকেন, সমস্যা নেই, তাহলে
আমি বাড়িতে থাকি, আমি আসি এলে নি মেনু তো আমাকে দুরন্ত ইসলাম নিয়ে আছে, মানুষের
সমস্যা নাই।
শোনেন, আমরা কিন্তু শুধু এইখানে আছি না, এখানে না, আমরা দক্ষিণ চিনাডুলি বলেন, তারপরে বেলগাছা বলেন, বেলগাছা সেদিন আমরা নিজেরা কেটে দিছিলাম না, যে
যতটুকু সম্ভব সবাই সঙ্গে নিয়ে একটু পাশে থাকার চেষ্টা করে যাই হোক,
বেলগাছ আছে, পাতসি আছে, আমরা পুরা মনে করেন আমরা জামালপুর
অবস্থা খুব করুণ অবস্থা, পাতসি।
সবাই নিয়ে চেষ্টা করবেন, সবাই মিলে জেলে একটু যেন
জেলাটাই আমরা কাজ করি।
দাম জিনিসটা হচ্ছে মনে করেন
পাশে থাকতে পারেন,
একটা তো এর বউ
একটা এই জিনিস, অসহায় জিনিস।
এটাই দোষের নড়ি একের বোঝা।
প্রতিবন্ধী, হ্যাঁ তো মনে করো কোনো এই যে বউটা অসুস্থ,
এর বউ আজকে
হ্যাঁ হ্যাঁ
বউটা চিকিৎসা করার টাকা পাচ্ছে না, তাহলে হ্যাঁ
গেন্দা বাচ্চা দিয়ে 100 টাকা পড়েছে।
পেটের ভিতরে আপনার টিউমার হয়েছে, টিউমারের কারণে এখন চিকিৎসা করতে পারতেছে না,
কি করবো? হ্যাঁ তো মনে করো এই যে বউটা এই মনে করো এই যে আসে, ডাক্তার তো, ডাক্তার তো
চিকিৎসা করতে পারতেছে না।
দেখো, এই বউটা তো প্রতিবন্ধী। হ্যাঁ তো মনে হয় আমরা এলাকার মানুষ যা সহযোগিতা করার দরকার আমরা করতে আছি, কিন্তু এলাকা
থাক থাক, আশা লাগবে না, থাকুক, দেখছি আমরা, দেখছি, থাকুক, আসতে হবে না, কষ্ট করে আসা লাগবে না, থাক থাক।
ভাইয়ের কথা বলে
হ্যাঁ ভাই, যেটা বলছিলেন,
এখন তো মনে করেন আমরা এলাকার মানুষ যা সহযোগিতা করার দরকার করছি, এখন আপনারাও আছেন, আপনারা যদি সহযোগিতা করেন আমরা আলহামদুলিল্লাহ, আমরা খুশির জন্য।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, হুম
এখন দুইটা মানুষ তিনটে মানুষ আর প্রতিবন্ধী, এখন তো আর চলার মতো কোনো কৈফত নাই। এখন আপনারা যদি সহযোগিতা করেন তা একটু হলে ভালো হবো।
আসুন, আমরা
ব্যবসা বাণিজ্য করার টাকা
ইনশাল্লাহ। হ্যাঁ,
শীঘ্রই আমরা আপনার কাছে আবার আসুন,
পয়সা নাই,
সমস্যা নাই, কোনো বিস্তারিত তোমার
আমরা অন্য জায়গায় কাজ করবো।
উনিও তো অসুস্থ না, উনি অসুস্থ হ্যাঁ।
হয়েছে।
হ্যাঁ ওষুধপাতি খাওয়ার জন্য টাকা নাই।
কোনো বিস্তারিত সমস্যা হলে আমি বাইরে জানাবো, সমস্যা নেই ভাই, আমার লোকের চিনি সব।
আমরা কোনো কিছু প্রয়োজন পড়লে ছোট
আমরা তো চিনি।
তোমার কোনো সমস্যা হলে আমার
ভাই হিসেবে যোগাযোগ
সবাই বলে কি
কাছে বলবা, আমি ভাইয়ের দ্বারা জানাবো।
করবেন, ছোট
না বলবি
কারণ
ভাই হিসেবে যোগাযোগ
টাকা
তো সবসময় রাস্তাঘাটে চলাফেরা করি, ভাই তো আমাকে দেই।
করবেন।